দুধ খাইলে বলে চেহারা ভালো হয়, তাইলে
হ্যাঁ, দুধ খেলে চেহারা ভালো হয়, কিন্তু তোমার হবে না, কারণ তুমি দাদু দাদুই থাকবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেখাবো, তার আগে অবশ্যই একটা লাইক করে দিও, আর প্রথমবার দেখি চ্যানেলটাকে Subscribe করে নিও, আর এই ভিডিওটা শেয়ার করে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিও থেকে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে।
এইটুকু মেশিনটা দেখতে ছোট হলে কি আছে,
प्यारी समझ गई।
মোটা জিনিসটাও ঢুকে যাবে।
তা বলছি তোমারটা কত বড় হয়েছে? ওতে তোমারটা একটা হেলিকপ্টার ঢুকে যাবে।
হয়তো আমার এই ভিডিওগুলো দেখে বলবে যে আমি জিম করার নামে ভিডিওগুলো তৈরি করছি, তারপর হচ্ছে সেগুলো
टेंशन नहीं लेने का, अपन है ना।
শেয়ার করছি আর তাতেই ইনকাম করছি, ভাইরাল হচ্ছি, শরীর
अल्लाह माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो।
দেখাচ্ছি। তো তাদেরকে বলছি হ্যাঁ আমি আমার শরীর দেখাচ্ছি।
হ্যাঁ, তোমার শরীর লেখা ঘুরে বেড়া বললাম।
যারা বলছো বৌদি তোমার কাতল মাছের পেটি, আবার কেউ কেউ বলছো পাঙাশ মাছের পেটি,
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
তাদেরকে বলছি হ্যাঁ আমার কাতলা মাছের পেটি।
না, তোমার কাতলা মাছের পেটি নয়, তোমার শুয়োরের পেটি।
কারা নামছে রে গাড়ি থেকে? রাশিয়ান ভাবি আর পায়েল।
না, ওরা রাশিয়ান ভাবি না, ওরা হলো ছাপড়ি ভাবি।
দুধ খাইলে বলে চেহারা ভালো হয়, তাইলে
হ্যাঁ, দুধ খেলে চেহারা ভালো হয়, কিন্তু তোমার হবে না, কারণ তুমি দাদু দাদুই থাকবে।
হবো না, হুম, বুড়া বুড়াই থাকবা।
তুমি ঠিকই বলেছো। তা তুমি বুড়োটাকে ছেড়ে দাও, আমাকে চলে আসো, আমি টপাটপ করবো তোমার সাথে।
কি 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 আরেকবার বলুন কি?
চলে আসো, আমি টপাটপ করবো তোমার সাথে। তো ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভালো লেগেছে। প্রথমবার দেখে চ্যানেলটাকে একটা লাইক করে দিও, আর এই ভিডিওটা পরিমাণে শেয়ার করার কোন পার্টটা ভালো লেগেছে কমেন্ট করে জানিও। জয় হিন্দ, তোমরা ভালো থাকো।